নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবার হাজির। অবশ্যই বলবো পজিটিভ থেকে রিডিংটা দেখতে থাকো এবং নিজের ভালোবাসার মানুষের মুখটি অবশ্যই মনে করো আর রিডিং দেখো। আর এই রিডিং কিন্তু সবার জন্য, কেউ স্পেসিফিকভাবে এটা ভেবে নিও না যে এটা আমারই রিডিং, এটা সবার জন্য একটা জেনারেল প্রেডিকশন, কালেকটিভ রিডিং। তো অবশ্যই সবার সঙ্গে 50 to 60% resonate হবে, তবে 100% কখনোই নয়। আর যাতে আপনাদের সঙ্গে 50 to 60% resonate হয় তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে। যারা যারা নতুন দেখছেন তাদের জন্য বলবো সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে এবং লাইকও করে দিন আর প্রতিদিন দেখতে থাকুন। তাহলেই দেখবেন আপনার সঙ্গে 50 to 60% অবশ্যই রেজোনেট করছে। এবং এই রিডিংয়ের মধ্যে যে সমস্ত মেসেজেস, ইউনিভার্স মেসেজ চ্যানেল করছি, অবশ্যই তোমাদের সঙ্গে দেখবে মিলতে থাকবে। তোমরা এখান থেকে প্রচুর উপকারিতা পাবে এবং উপকারিতা পাচ্ছেও প্রচুর মানুষ। আমাকে মানে যারা আমার কাছে পার্সোনাল প্রেডিকশান নিচ্ছে তারা তো অলওয়েজ আমাকে মানে রিভিউ দিচ্ছে যে দিদি তুমি যা বলছো যেমন বলছো সেইভাবে কল আসছে, মেসেজেস আসছে। ভীষণ ভালো লাগছে যে তোমরা জেনারেল প্রেডিকশান দেখে এতটা উপকৃত হচ্ছ। তো thanks to universe. অবশ্যই সেই জন্যে বলছি রিডিং দেখতে থাকো এবং পজিটিভ থেকে দেখো, নিশ্চয়ই তোমরা উপকারিতা পাবে। এবং আরও বেশি যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই রিডিং বুকিং করে নাও, পার্সোনাল প্রেডিকশন নিয়ে দেখবে তোমরা অনেক ক্লারিফিকেশন পেয়ে যাবে, তোমাদের সম্পর্কটা কোন দিকে এগোচ্ছে বা তোমার মানুষের চিন্তাভাবনা কী আছে সেগুলো সমস্ত খুব ভালোভাবে বুঝতে পারবে। এবং তার সঙ্গে যদি তুমি আমার কাছ থেকে হস্তরেখা বিচার করতে চাও বা তোমার ছক বিচার করতে চাও তাহলেও কিন্তু করে নিতে পারো। সেটার জন্য অনলাইনেও তোমরা প্রেডিকশান করতে পারো, অথবা যদি তোমরা আমার চেম্বারে আসতে চাও তাহলে চেম্বারে এলে তো সমস্ত কিছু একটা কম্বো প্যাকেজ তোমরা পেয়ে যাচ্ছ। হস্তরেখা বিচার করতে পারছো, সঙ্গে তোমার চার্ট অ্যানালাইসিস করতে পারছো নিউমারোলজি প্রেডিকশানের মাধ্যমে, সঙ্গে পেয়ে যাচ্ছ ট্যারট রিডিং। তো অবশ্যই যারা যারা আসতে চাইছো চটজলদি স্লট বুক করে নাও। আর আমার চেম্বার কোথায় আছে, কবে তুমি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছ, আমার চেম্বার ফিজ কী আছে, সেই সমস্ত ডিটেলস তোমাদের হোয়াটসঅ্যাপে এসেই চেয়ে নিতে হবে। তো অবশ্যই হোয়াটসঅ্যাপে এসে ডিটেলসটা চেয়ে নাও, অবশ্যই জানতে পারবে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ সকালবেলায় morning feelings কি আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে তার মনের মধ্যে সকালবেলায় কি ফিলিংস আছে।
কি ফিলিংস আছে। ওরে বাবা, এটাও আসতে চাইছে। অনেকগুলি কার্ড চ্যানেল হয়েছে। ওয়াও, এস অফ কাপস প্রথমেই, বাট মুন কার্ড, মনের অবস্থা ভালো না। Queen of Swords, the High Priestess, Ace of Swords, and the Nine of Swords. বন্ধুরা, উনি তো ভীষণ পজিটিভ যে উনি তোমাকে ভীষণ ভালোবাসেন। উনি কোথাও নিজের মধ্যেও উনি ক্লারিফিকেশান পেয়ে যাচ্ছেন যে হ্যাঁ, আমি তোমাকেই ভালোবাসি। এবং দেখো Ace of Cups and Ace of Swords, মানে কয়েকদিন ধরেই মানে দুটি করে এস আসছে, বুঝতে পেরেছো? মানে উনি মানে তোমাকে উনি এত ভালোবাসে যে সেটা যে কি করে তোমাকে বোঝাবে সেইটা নিয়ে উনি সব সময় যেন মনের মধ্যে একটা উদ্গ্রীব ব্যাপার আছে যে আমি তোমাকেই ভালোবাসি। ওরে বাবা, এখানে আবার এস অফ ওয়ান্স, মানে উনি আর নিজের যে ভিতরে যে ওনার ফিলিংসটা চলছে উনি কিছুতেই আটকে রাখতে পারছেন না। ওনার প্রচণ্ড একটা কোথাও তোমার প্রতি মানে নিজের মধ্যে যে কতটা ফিলিংস আছে কোথাও সেটা ভীষণভাবে উনি ওনার অ্যাবসেন্স মাইন্ড তো এতদিন জানতোই, এখন সেন্সেবল মাইন্ডও মানে উনি জেনে গেছে যে উনি তোমাকেই ভালোবাসে। এবং উনি কোথাও বুঝতে পারছে উনি না চাইতেও যেন তোমার দিকে এগিয়ে যাচ্ছে, উনি না চাইতেও বারবার তোমার কথাই ভাবছে, উনি না চাইতেও বারবার করে মাথা চাপড়াচ্ছে যে কি করে তোমাকে পাবো। আজকে সকালবেলায় যেন দেখো সকাল হয়েছে, দিনের আলো, কিন্তু ওনার চারিপাশটা যেন অন্ধকার হয়ে আছে। উনি ভাবছে আমার কি এই রাতটা কি কাটবে না, মানে উনি এটাই ভাবছে আমি তোমাকে পাওয়ার আশায় যেন মানে আমার দিনগুলো যেন বারবার যেন দেখছি চারিদিক অন্ধকারে ভরে যাচ্ছে। আমি মানে খালি মানে নিজে তো চাইছি যে সাঁতরে সাগর পার হতে, কিন্তু কিছুতেই পারছি না, কিছুতেই পারছি না। কারণ এখানে না থার্ড পার্টি সিচুয়েশান আছে এবং এই থার্ড পার্টিটা কোনো বিশেষ করে কোনো মহিলা, দেখো আমি কোনো জেন্ডার বিচার সেভাবে করছি না, কিন্তু এখানে বেশিভাবে আমার কিন্তু 90% এখানে চ্যানেল হয়ে যাচ্ছে যে সেটা কোনো ফেমিনিন ফিগার, ওকে, কোনো মহিলা হতে পারে যে তোমাদের মধ্যে দাঁড়িয়ে আছে, এটা হতে পারে মানে তোমাদের দুজনের মধ্যে মানে কারোর মা হতে পারে, এটা কারোর মানে সেটা মানে যে কোনো মাদার ফিগার হতে পারে, ডটার ফিগার হতে পারে, কোনো সেটা তোমাদের মধ্যিখানে কোনো আদার্স কোনো থার্ড পার্টি সিচুয়েশান হতে পারে, মানে কারোর দিক থেকে কোনো মানে ফেমিনিন ফিগারের দিক থেকে প্রচণ্ডভাবে একটা উনি কিন্তু নিজে যেন হতাশায় ভুগছেন যে ও কিছুতেই হতে দেবে না, ও কি আর চাইবে এটা হতে দিতে, মানে এই রকম ওনার ভিতরে সব সময় যেন আজকে সকালবেলায় মানে অহরহ সব সময় যেন এটা চলতে থাকছে এবং উনি ভীষণভাবে যেন ভেঙে পড়ছে।
এবং বারবারই ভাবছে আমি তো চাইছি, আমি চাইলেই কি আর সবটা সম্ভব হবে? এখানে তো এমন একজন আছে যে কিছুতেই সম্পর্কটা আমাদের হতেই দেবে না, মানে এই রকম একটা ওনার ভিতরে ভিতরে কিন্তু চলছে এবং উনি সেটা কিছুতেই উপড়ে ফেলতে পারছেই না এবং ভীষণ না মানে স্যাড হয়ে আছেন উনি আজকে, মনের মধ্যে ভীষণ একটা স্যাডনেস। কিন্তু স্যাডনেস থাকলে কি হবে, ওই যে তোমার কথা প্রচণ্ডভাবে ভাবছে, the high priestess, এবং কোথাও মানে তোমার মধ্যে উনি এমন একটা সত্তাকে খুঁজে পেয়েছেন যে সত্তাটাকে উনি উপড়ে ফেলতেই পারছে না। মানে যে সত্তার প্রতি আকর্ষণটা, সরি একটু গন্ডগোল বলে ফেলেছি, মানে সেই সত্তাটার প্রতি যে ওনার আকর্ষণ, ওনার ভিতর থেকে যে অন্তর থেকে যে আকর্ষণ উনি মানে ফিল করছে, সেটা উনি কিছুতেই পুরোপুরি উপড়ে ফেলতে পারছেনই না। কারণ তোমার মধ্যে এমন একটা সত্তা আছে যে সত্তাটা খুব পিওর, খুব তোমার মধ্যে একটা মানে এমন একটা কোথাও মাদারলি একটা জায়গা আছে যে মাদার বিহেভিয়ারটা ওনাকে যেন আপ্লুত করে ফেলেছে। এবং তোমার মধ্যে ভীষণ একটা হিলিং কোয়ালিটিও আছে, যে হিলিং কোয়ালিটিটা ওনাকে কিন্তু খুব হিল করছে। মানে উনি হয়তো ভীষণভাবে আপসেট হয়ে আছেন, উনি তোমার সঙ্গে কথা বললেই উনি হিল হয়ে যান, ওনার বেশ মনটা ভালো হয়ে যায়, আনন্দে ভরে যায়। এবং সেই জায়গা থেকেই উনি বারবার ভাবছে আমি তো মানে না চাইতেও তোমার দিকে ছুটে চলে যাচ্ছি, আমি না চাইতেও মানে ইচ্ছা না থাকলেও আমি তোমার দিকেই খালি বারবার করে আমার মানে ভালোবাসা, আমার অন্তর আত্মা যেন তোমাকেই খুঁজে বেড়াচ্ছে। এবং মানে কোথাও উনি যেন নিজের মধ্যে একটা কোথাও যেন কলিংও পাচ্ছে যে আর আমি থাকতে পারবো না, আমার তোমাকে কথা বলতেই হবে তোমার সাথে। মানে আজকে সকালবেলাতেও উনি একটা কলিং পাচ্ছেন ভিতর থেকে যে আর আমি থাকতে পারবো না, আর আমি তোমার থেকে দূরে থাকতে পারবো না। মানে উনি নিজেই অন অফ সিচুয়েশন করেন, বুঝতে পেরেছো? এবং করেন কিন্তু এই ফেমিনিন ফিগারটার জন্য, কোনো ফেমিনিন ফিগারের জন্য কিন্তু উনি নিজে থেকেই অন অফ সিচুয়েশান তৈরি করে রাখে। এবং খালি একটা কোথাও মনের মধ্যে না একটা ভয় চলে যে সেই ফিগার জেনে ফেলছে না তো, সেই ফিগার আমাদের মাঝখানে কোনো রকম কোনো বড় সড়ো কোনো প্রবলেম ক্রিয়েট করে দেবে না তো, মানে এই রকম জিনিসগুলো না ওনার মাথার মধ্যে সব সময় চলতে থাকছে আজকে সকালে। কিন্তু ওই যে উনি কিছুতেই তোমার থেকে বেরোতে পারছে না এবং ওনার মধ্যে উনি কিন্তু নিজের মধ্যে ইনার কলিং পাচ্ছে যে আমি জানি আমি যদি এগোই তাহলে তুমিও আমাকে কিছুতেই দূরে ঠেলতে পারবে না, তুমিও আমাকে কিছুতেই মানে হতাশা দিতেই পারবে না, তুমি আমাকে, আমি জানি আমি এগোলেই তুমি আমাকে আলিঙ্গন করে নেবে। এবং মানে উনি বুঝতে পারছে যে এই ফেমিনিন ফিগারটা যদি মানে হিল হয়ে যায় বা এই ফেমিনিন ফিগার যদি রাজি হয়ে যায় এই বিয়েটাতে, তাহলেই কিন্তু তোমাদের বিয়েটা হবে, বুঝতে পেরেছো? এবং এই জায়গা থেকে উনি ভীষণভাবে কোথাও এই ফেমিনিন ফিগারটা নিয়েও ভাবছে যে একে কবে আমি সঠিকভাবে আয়ত্তে আনতে পারবো, কবে আমি হিল করতে পারবো ওই ফেমিনিন ফিগারটাকে। এবং উনি কিন্তু ভীষণভাবে চাইছে তোমার সঙ্গে রিলেশনশিপটা পরিণতির দিকে নিয়ে যেতে চাইছে, এবং উনি কিন্তু তোমারও অপেক্ষা করছে, মানে তুমি কবে সেই ফেমিনিন ফিগারের থেকে বেরিয়ে, সেই ফেমিনিন ফিগারের একটা স্টাকনেস থেকে বেরিয়ে তুমি আমার কাছে আসবে, তুমি আমাকে নিজের মুখে তোমার মন কি চাইছে সেটা বলবে। উনিও কিন্তু এটা চাইছে। তো বন্ধুরা, ওনার মনের মধ্যে সত্যি আজকে কিন্তু ভীষণ একটা যেন ভালোবাসার তুফান আছে। উনি কিন্তু কখনোই তোমাকে হারাতে চাইছেন না, কারণ তোমার মধ্যে উনি যে সজীবতা পেয়েছেন, যে রস পেয়েছেন, উনি কিন্তু কিছুতেই সেই জায়গা থেকে পিছাতে চাইছেন না, উনি আরও এগিয়ে যেতে চাইছেন। কারণ উনি কোথাও দেখেছে, এটাও দেখেছে যে তোমার মধ্যে যে হিলিং কোয়ালিটি আছে তাতে উনি এত নিজে ভালো থাকছেন যে উনি নিজেই মানে বিভিন্ন কিছু ভালো ভালো কাজ করে ফেলছেন, মানে উনি নিজের জীবনে মানে নিজের গ্রোথকে দেখতে পাচ্ছেন যদি উনি তোমার সঙ্গে কানেক্টেড থাকেন। কোথাও তুমি ওনার গ্রোথের জন্য নিজেও কিন্তু অনেক চেষ্টা করেছো বা চেষ্টা করো, এবং সেটাও কিন্তু ওনাকে খুব হিল করে, খুব একটা মানে কি বলবো, একটা ভালো অনুভূতি দিচ্ছে যে সত্যি আমার জন্য কেউ আছে। মানে আমি যদি আমার চারিপাশে তাকাই তাহলে কিন্তু আমি আমার শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি তোমাকেই দেখতে পাই, যে আমার ভালো তোমার থেকে, আমার ভালো তোমার থেকে মনে হয় আর কেউ বেশি চাইছে না, মানে তুমি আর আমার মা, আর কেউ আমার এত ভালো হয়তো চায় না, বুঝতে পেরেছো? তো উনি কিন্তু তোমাকে মানে জীবনের অনেকটা বড় পার্ট মনে করছে এবং তোমাকে পাওয়ার জন্য যেন উনি ছটফট করছে, ছটফট করছে উনি তোমাকে পাওয়ার জন্য, কিন্তু বারবার ভাবছে যে এই থার্ড পার্টি কি তাকে তোমাকে পেতে দেবে, এটা নিয়ে কিন্তু উনি খুব স্টাক হয়ে আছে। এবং আজকে সকালবেলায় কিন্তু উনি ভীষণভাবে মানে এত কষ্ট পাচ্ছে, মাঝে মাঝে কিন্তু ওনার চোখ কিন্তু জলেও ভিজে যাচ্ছে, ওনার চোখে কিন্তু জল আসছে, হয়তো জল পড়ে যাচ্ছে না কিন্তু জলে ভরে যাচ্ছে ওনার চোখ। এবং উনি বারবারই ভাবছে এই থার্ড পার্টি থেকে উনি কবে বেরিয়ে যাবেন বা এই থার্ড পার্টি কবে বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো? কারণ এই থার্ড পার্টির জন্য উনি অনেক হেজিটেট ফিল করছে, তোমার সঙ্গে কানেক্ট হতে হেজিটেট ফিল করছে, উনি নিজেও তোমাকে কল মেসেজ করতে হেজিটেট ফিল করছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে উনি এই রিলেশনশিপের পরিণতিটা কি চাইছেন। চলো দেখে নিই উনি কি চাইছেন।
তারপরে দেখব ইউনিভার্স কি চাইছে, কারণ দুটোই ইম্পর্টেন্ট, তাই না? তো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ এই সম্পর্কের পরিণতি হিসেবে কি চাইছে, পরিণতিটা কি চাইছে। তোমার ভালোবাসার মানুষ এই সম্পর্কের পরিণতিটা কি চাইছে? তোমার ভালোবাসার মানুষ তোমাদের এই সম্পর্কের পরিণতিটা কি চাইছে, কি চাইছে? দেখো, ওরে বাবা, ওনার মন তো ভেঙে চুরে যাচ্ছে, উনি কিছু ভাবতেই পারছে না। উনি শুধু পরিণতি এটাই চাইছে যে তোমাকে আমি পেতে চাই, সেটা যে কোনোভাবে, সেটা হতে পারে ম্যারেজ, হতে পারে সেটা লিভ ইন, বা হতে পারে অ্যাজ এ মানে রিলেশনশিপ তুমি আমার সঙ্গে জুড়ে থাকো। মানে উনি কোথাও নিজের ভিতরে একটা মানে জায়গা তৈরি হয়ে গেছে, ডিটারমাইন হয়ে গেছেন কোথাও যে বিয়েটা হয়তো আমি করতেই পারবো না তোমাকে, ম্যারেজটা হয়তো আমি করতেই পারবো না। তো সেই জায়গা থেকে উনি ম্যারেজের কথাটা ভাবার থেকে উনি এটা ভাবছে আমি যে পথে গেলে তোমাকে পেতে পারবো আমি সেই পথেই যেতে চাই। তো উনার আলটিমেটলি উনি চাইছেন তোমাকে পেতে, বুঝতে পেরেছো? এবং এই যে উনি ম্যারেজটা তোমাকে করতে পারবেন না, তার জন্য কিন্তু ওনার মন একদম ভেঙে চুরে যাচ্ছে। উনি ভাবছেন আমার মানে কোথাও হয়তো কপালটাই পোড়া, আমি কিছুতেই মানে যেটা চাইছি আলটিমেটলি যেটা চাইছি সেটা পেতে পারবো না, আমি কোথাও বুঝে গেছি। একটা প্রতিকূল পজিশন, প্রতিকূল একটা মানে আবহাওয়া উনি অল টাইম এই সম্পর্কে ফিল করে যাচ্ছে যে না, এটা কিছুতেই সম্ভব না। মানে উনি চাইছেন, কিন্তু চেয়েও উনি কোথাও ওনার মন বুঝে গেছে যে না, এটা তো সম্ভব নয়। তাই উনি কোথাও এটা ঠিক করে রেখেছেন যে যেভাবে যে পথে গেলেই তোমাকে আমি পাবো, আমি সে পথেই যেতে চাই, বুঝতে পারলে? কিন্তু কোথাও এটাও জানেন যে তুমি তাকেই চাও, তুমি তাকেই চাও, এটাও কোথাও বুঝে গেছে মাইন্ডের মধ্যে। কিন্তু এটা উনি ভাবছেন, এটা উনি চাইছেন যে যে পথে গেলে আমি তোমাকে পাবো সে পথই আমি অবলম্বন করতে চাই। মানে উনি তোমাকে হারাতে চান না। তো বন্ধুরা, আজকে একটা জিনিস চ্যানেল হয়নি, তো সেটা আমি আগে একটু দেখে নিতে চাইছি, যেটা আমার বন্ধুরা যেটার জন্য বারবার করে মানে অতি আগ্রহ দেখান যে সেই মানুষটার দিক থেকে কল কবে আসবে। চলো দেখে নিই এটা আলাদাভাবে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজ করবে? তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজ করবে, কবে যোগাযোগ করবে? তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজ করবে?
ওরে বাবা, করবেই, সে তো কল মেসেজ করবেই। সে নিজেকে স্টাক করে রেখেছে, নিজে জোর করে স্টাক করে রেখেছে এবং সে কিন্তু প্রতিনিয়ত তোমার দিকে এগোতে চাইছে, বুঝতে পেরেছো? প্রতিনিয়ত তোমার দিকে এগোতে চাইছে এবং অনেকের জন্য কিন্তু এটা কোনো এক্সট্রা রিলেশনশিপও হতে পারে, মানে তোমার ভালোবাসার মানুষের, বুঝতে পারলে? তোমার ভালোবাসার মানুষের দিক থেকে কোনো এক্সট্রা রিলেশনশিপ হতে পারে কারো কারোর জন্য, সবার জন্য নয়, ওকে? এবং দেখো জাজমেন্ট এসে গেছে, তো অবশ্যই তার দিক থেকে যোগাযোগ, কল মেসেজেস আসবেই আসবে। তবে এখানে কিন্তু অনেকের জন্য দেখতে পাচ্ছি দুদিনের মধ্যেই কল মেসেজেস আসবে, কিন্তু যাদের হয়তো বহুদিনের একটা স্টপ সিচুয়েশন আছে, বহুদিন ধরে যোগাযোগ নেই, তাদের জন্য কিন্তু 9 ডেজ লেগে যেতে পারে, 9 ডেজ লেগে যেতে পারে যোগাযোগ আসতে। যাদের প্রচুর প্রচুর বহুদিন ধরে তোমরা নো কন্ট্যাক্টে আছো, শুধুমাত্র তাদের জন্য 9 ডেজ লেগে যেতে পারে। না হলে যারা অন অফ সিচুয়েশনে আছো তাদের তো 2 ডেজের মধ্যে কল মেসেজেস আসার যোগ দেখাচ্ছে, কারণ উনি ফোর অফ প্যান্টিকলস মোডে ছিলেন, নিজেকে স্টপ করে রেখেছিলেন, কিন্তু এখন তো উনি জাজমেন্টে চলে এসেছেন, বুঝতে পেরেছো? উনি এই এনার্জিতে চলে এসেছেন, উনি তোমাকে ফিরে পেতে চাইছেন, রিলেশনশিপটা পেতে চাইছেন, কারণ কোথাও তোমার প্রতি আবেগে উনি ভরপুর, এবং অন্য কাউকে ভালো লাগছে না। সেভেন অফ কাপস মানে উনি ওনার জীবনে হয়তো আসছে, প্রচুর মানুষের যোগাযোগ আসছে, প্রচুর মানুষ ওনাকে বলছে, মানে তাকে ভালো লাগে, এরকম প্রপোজাল আসছে, কিন্তু ওনার তো কাউকে ভালো লাগছে না, ওনার কাউকেই ভালো লাগছে না, কারণ ওনার মধ্যে ওই যে হাই প্রিস্টেস, উনি তোমাকেই পছন্দ করে বসে আছেন এবং সেই সত্তাটাই উনি চাইছেন, সেই জন্যই উনি তোমার দিকেই ফিরতে চাইছেন। জাজমেন্ট, উনি তোমার দিকেই ফিরছেন, বুঝতে পেরেছ? তো আসছে দুদিনের মধ্যেই, যারা অন অফ সিচুয়েশানে আছো তাদের দুদিনের মধ্যেই কল মেসেজেস আসার পুরোপুরি যোগ, এবং যারা প্রচুর প্রচুর দিনের একটা অফ সিচুয়েশানে আছো তাদের জন্য কিন্তু 9 ডেজ লেগে যেতে পারে, ওকে? তো চলো বন্ধুরা, এবারে দেখবো ইউনিভার্স কি চাইছে। This is most important thing. Universe কি চাইছে এই সম্পর্কের জন্য, ইউনিভার্স কি চাইছেন দেখে নেব বন্ধুরা। এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স কি চাইছেন এই সম্পর্কের পরিণতির, ইউনিভার্স কি চাইছেন, কি চাইছেন? ওয়াও, ওয়াও বন্ধুরা, এই সম্পর্কটা দেখো, আমি বললাম না অনেকের জন্য এটা একটা এক্সট্রা রিলেশনশিপ হতে পারে, এখানে এক্সট্রা ম্যারিটাল পর্যন্ত হওয়ার জায়গা দেখাচ্ছে। এবং এক্সট্রা ম্যারিটালও যদি হয়, এই সম্পর্কটা তো পরিণতি দিচ্ছেই ইউনিভার্স, এই সম্পর্কটাকে ইউনিভার্স পরিণতি দিচ্ছে, তাহলে কিচ্ছু করার নেই আর। মানে যদি ইউনিভার্স রাজি থাকে তো আর কারোর কিচ্ছু করার থাকে না। সেই যদি হিন্দিতে বলি কয়ামত রাজি হ্যায়, পুরি কয়ামত, মানে পুরো পৃথিবী পুরো প্রকৃতি রাজি, তাহলে তো আর কারোর কিছু করারই নেই। ইউনিভার্স এখানে জানাচ্ছে যে এই মানুষটির দিক থেকে ডিরেক্ট প্রপোজাল পাবে তুমি খুব তাড়াতাড়ি, ডিরেক্ট প্রপোজাল আসতে চলেছে। এবং এই প্রপোজাল এটা অনেকের জন্য কোথাও ইগোতেও আটকে আছে, বুঝতে পেরেছো? অনেকের ক্ষেত্রে হয়তো পিছনে কোনো ঝগড়াঝাটি হয়েছে, প্রবলেম হয়েছে, তো তোমার মানুষটা ইগোতে আটকে আছে বা তুমিও ইগোতে আটকে আছো, এরকমও হতে পারে। তো সেখান থেকেই ইগোটা ভাঙছে এবং তোমাদের মধ্যে একটা রিলেশনশিপ তৈরি হচ্ছে এবং অনেকের জন্য এটা একটা এক্সট্রা ম্যারিটাল। বাট যতই এক্সট্রা ম্যারিটাল হোক না কেন এই সম্পর্কটা, এবং এখানে অনেক মানুষ এরকমও আছে যাদের হয়তো মানে উইডো হতে পারে বা মানে তোমাদের ডাইভোর্স হয়ে গেছে, এরকমও অনেকে আছো, তো তাদের জন্য তো একদম ম্যারেজ ক্রিয়েট হচ্ছে এই রিলেশনশিপ থেকে। যে মানুষটি তোমার দিকে, মানে এই মানুষটি যাকে নিয়ে তুমি দেখছো, আমি তার জন্যই বলছি, এর দিক থেকে তুমি ডিরেক্ট প্রপোজাল দেখবে। ইউনিভার্স বলছে ডিরেক্ট প্রপোজাল আসবে, ভালোবাসা আসবে এবং সেটা পরিণতিও পাবে। ফোর অফ, আবারও ফোর অফ ফায়ার, মানে এটা তো পরিণতি পাচ্ছেই পাচ্ছে, একটা সেলিব্রেট করার মতো টাইমিং এসে যাচ্ছে, সাকসেস আসছে সম্পর্কটা থেকে, দুর্ধর্ষ একটা এনার্জি। তো অবশ্যই ক্লেম করো রিডিংটা, অবশ্যই thank you God, thank you universe type করো, অ্যান্ড সবাই টাইপ করো 666 love abundance from my partner. তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।